আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি হাতা কাটিং। এই যে দেখুন, আমি এখানে চারটি ভাঁজ দিয়ে নিলাম হাতা কাটিংয়ের জন্য। এখানে এই যে দু ভাঁজ এবং এর নিচে আছে দুই ভাঁজ, টোটাল চার ভাঁজ আছে। এখন আমি এটা লম্বার মাপটা নিয়ে নেব। লম্বার মাপ আমার যতটুকু লাগবে আমি ততটুকু নিয়ে নিলাম। এবার এখান থেকে আপনারা 3.5 ইঞ্চি নিয়ে নেবেন। এই যে আমি 3.5 ইঞ্চি করে নিয়ে নিলাম, বরাবর 3.5 ইঞ্চি করে নিয়ে তারপর এখান থেকে একটি মার্জিন টেনে নেবেন। মার্জিনটা টেনে নেওয়ার পর এখান থেকে আবার মোড়ার মাপটা নিয়ে নেবেন হাতার। তো যা যতটুকু লাগে অতটুকু নিয়ে নেবেন। এবার এখান থেকে আপনি শেপটা আনার জন্য আর কি, শেপ আনার জন্য এখানে একটা ভাঁজ দিয়ে নেবেন। তারপরে মাঝ বরাবর, ভাঁজের মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেবেন। এবার এটার জন্য শুধু শেপের জন্য শুধু শেপটা দিয়ে নেবেন। তো আমি এটা পুরোটাই আর কি নতুনদের জন্য, যারা একদম হাতা কাটতে পারে না তাদের জন্য নিয়ে আসলাম। তো আমার এখানে মোড়ার মাপটা পুরোটা লাগবো, আমি পুরোটা নিয়ে নিলাম। এখানে জয়েন দেওয়া হবে, আমি আপনাদের দেখাবো কিভাবে জয়েন দেয়। আর এই যে দেখুন আমি কিভাবে শেপটা নিয়ে নিলাম, আপনারা এভাবে নিয়ে নেবেন। তো এখানে ভূগোলের কোণা থেকে আপনি হাতের মোহরি পর্যন্ত এভাবে একটা শেপ দিয়ে নেবেন, শেপ কাট দিয়ে। তারপর আরেকটি শেপ দিয়ে নেবেন, তাহলে এটা মেজারমেন্ট মাপটা খুব সুন্দর আসবে। এবার আমি এখান থেকে 1 ইঞ্চি নিয়ে নেব, কারণ এখানে একটা লেজ হবে। তো আমার 2 ইঞ্চি লাগবে না, আমার 1 ইঞ্চি হলে দুই পাশে হাফ ইঞ্চি করে চলে যাবে, তাতেই আমার হয়ে যাবে। তো আপনাদের যদি 2 ইঞ্চি লাগতে পারে বর্ডারের জন্য, যদি বর্ডার দেন হাতায় তাহলে লাগবে, তো 2 ইঞ্চি কেটে নেবেন। এই যে আমি এখন শেপ বরাবর কেটে নিচ্ছি, আপনারা দেখুন আমি কিভাবে কাটছি। এই যে আমার শেপ বরাবর কাটা হয়ে গেছে। এখন আমি যে বললাম এখানে ভূগোলের এখান থেকে যেহেতু কাপড় আসে না, দুই হাত ভরে কাপড় এভাবে ভাঁজ করলে আসবে না, তো এভাবে ভাঁজ দিয়ে নেবেন। আমার কাপড় ভাঁজ করে কাটা কমপ্লিট। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।